হজরত ওসমান রাদি আল্লাহ তাআলা আনহু যখন কোনো কবরের নিকট দাঁড়াইতেন তখন এত বেশি কাঁদিতেন যে দাড়ি মুবারক ভিজিয়া যাইত।
পরিবেশটাই তো
কেহ জিজ্ঞাসা করিল, আপনি জান্নাত জাহান্নামের আলোচনাতেও এত বেশি কাঁদেন না যত বেশি কবরের আলোচনাতে কাঁদেন।
যেন এখানেই ধান পাট। ওদিকে সব
তিনি বলিলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শুনিয়াছি, কবর আখেরাতের মঞ্জিল সমূহের মধ্য হইতে সর্বপ্রথম মঞ্জিল।
মানে এই বছর আল্লাহ পাক ভালো মানে আরো বৃষ্টি হয়, অতিরিক্ত বৃষ্টি হলে আবার
যে ব্যক্তি এই মঞ্জিল হইতে সহজভাবে মুক্তি পাইল তাহার জন্য পরবর্তী মঞ্জিল সমূহ সহজ হইবে। আর যে ব্যক্তি ইহার মধ্যে আযাবে গ্রেপ্তার হইয়া গেল তাহার জন্য পরবর্তী মঞ্জিল সমূহ আরও বেশি কঠিন হইবে।
আমির হোসেন আসেনি এবার।
আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ইহাও শুনিয়াছি যে তিনি বলিয়াছেন, আমি কবরের দৃশ্য হইতে বেশি কঠিন কোনো দৃশ্য দেখি নাই।
মানে একবার ছিল তার দিয়ে দিত, তার মজুরি দিয়ে দিত, তারপরে
অন্য এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ বর্ণনা করা হইয়াছে, কবরের মধ্যে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় দুইবার মুর্দারকে তাহার ঘর দেখানো হয়, যেখানে সে কিয়ামতের পর যাইবে।
সে যেখানে
যদি সে জান্নাতি লোকদের মধ্যে হয় তবে জান্নাতের ঘর দেখানো হয়, যে কারণে সে কবরের মধ্যেই আনন্দ উপভোগ করিতে থাকে। আর যদি সে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয় তবে জাহান্নামের ঘর তাহাকে দেখানো হয়, সেই কারণে তাহার দুঃখ কষ্ট চিন্তা ভয় ও বৃদ্ধি পাইতে থাকে।
পাঁচ পিলারে যদি নিজে তার দেওয়া হয়, নিজের পিলার হয়, তাহলে ওখানে
হযরত আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা বলেন, একবার একজন ইহুদি মেয়ে লোক আমার দরজায় আসিল এবং ভিক্ষা চাহিতে লাগিল যে আমাকে খাওয়ার কিছু দিয়া দাও। আল্লাহ তাআলা তোমাকে দাজ্জালের ফিতনা হইতে এবং কবরের আযাব হইতে বাঁচাইয়া রাখুন। হযরত আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা বলেন, আমি সেই মেয়ে লোকটিকে বসাইয়া রাখিলাম।
ভালোই বড় আছে।
ইতিমধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ আনিলেন। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করিলাম, এই ইহুদি মেয়ে লোকটি এই দুইটি কথা বলিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, দাজ্জালের ফিতনা এমন যে পূর্বেকার নবীগণের মধ্য হইতে এমন কোন নবী অতিবাহিত হয় নাই যিনি তাহার উম্মতকে দাজ্জালের ফিতনা হইতে ভয় না দেখাইয়াছেন।
কিন্তু বলে আর দেখছে না।
কিন্তু আমি তাহার সম্পর্কে এমন একটি কথা বলিয়া দেই যাহা আজ পর্যন্ত কোনো নবী বলেন নাই। উহা এই যে সে কানা হইবে এবং তাহার কপালের উপর কাফের শব্দ লিখিত থাকিবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, দাজ্জালের ফিতনা এমন যে পূর্বেকার নবীগণের মধ্যে হইতে এমন কোন নবী অতিবাহিত হয় নাই যিনি তাহার উম্মতকে দাজ্জালের ফিতনা হইতে ভয় না দেখাইয়াছেন।
কিন্তু আমি তাহার সম্পর্কে এমন একটি কথা বলিয়া দেই যাহা আজ পর্যন্ত কোনো নবী বলেন নাই। উহা এই যে, সে কানা হইবে এবং তাহার কপালের উপর কাফের শব্দ লিখিত থাকিবে, যাহা প্রত্যেক মুমিন পড়িতে পারিবে। আর কবরের ফেতনা এই যে, যখন কোনো নেক বান্দার মৃত্যুবরণ করে তখন ফেরেশতা তাহাকে কবরে বসায়। সে এমন অবস্থায় বসে যে তাহার কোনো পেরেশানি থাকে না এবং তাহার কোনো দুশ্চিন্তাও থাকে না। অতঃপর তাহাকে প্রথমে ইসলাম সম্পর্কে প্রশ্ন করা হয় যে, তুমি ইসলাম সম্পর্কে কি বলিতে?
খুব ভালো দেখা যাচ্ছে।
অতঃপর পুনরায় তাহাকে জিজ্ঞাসা করা হয় যে, তুমি এই ব্যক্তি অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি বলো?
আর আমাদের গ্রাম অঞ্চলের পরিবেশটাই তো ভালো, কেন এখানেই তো শাক আর পাট।
সে বলে, উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আল্লাহ তাআলার পক্ষ হইতে আমাদের নিকট স্পষ্ট প্রমাণ সহ লইয়া আসিয়াছিলেন।
এইদিকে দেখেছেন সব
আমরা সেই সব কিছুকে সত্য মানিয়াছি যাহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লইয়া আসিয়াছিলেন।
মানে এবছর আবাদ কি হবে আল্লাহ পাকি ভালো জানে। মানে আরো যদি বৃষ্টি হয়, অতিরিক্ত বৃষ্টি হলে আবাদ মার যাওয়ার ভয় থাকে।
অতঃপর তাহাকে প্রথমে দোজখের একটি জায়গা দেখানো হয়। সেখানে সে দেখে যে মানুষ একজন অপরজনের উপর ভাঙ্গিয়া পড়িতেছে। অতঃপর তাহাকে বলা হয়, এই জায়গাটিকে দেখো, আল্লাহ তাআলা তোমাকে এই আপদ হইতে মুক্তিদান করিয়াছেন।
আটি খাচ্ছেন, আটি নিয়ে যান।
তারপরে তাহাকে জান্নাতের একটি স্থান দেখানো হয়, যেখানে সে অত্যন্ত সাজসজ্জা ও চাকচিক্যময় দেখে এবং জান্নাতের আকর্ষণীয় দৃশ্যবলী দেখে।
মানে একটা ছেলে ছিল, সুন্দর করে চাল দিয়ে দিত, তার মজুরি দিয়ে দিত, তারও অনেক উপার্জন হতো, আয় উপার্জন হতো। সে ছেলে এবার আস্তে আস্তে অন্য কাজে গিয়েছে, এখন বেশি টাকা
তারপর তাহাকে বলা হয়, ইহা তোমার আবাস স্থানের জায়গা, কিয়ামতের পর তোমাকে এইখানে আনা হইবে। তুমি দুনিয়াতে আখেরাতের প্রতি বিশ্বাসী ছিলে, উহার উপরই তোমার মৃত্যু হইয়াছে এবং উহার উপরই কিয়ামতের দিন তোমাকে কবর হইতে উঠানো হইবে। আর যখন কোনো খারাপ মানুষ মারা যায় তখন তাহাকে কবরে বসানো হয়। সে অত্যন্ত পেরেশান ও ভীতু সন্ত্রস্ত হইয়া বসে।
পাওয়ার টিলারে যদি নিজে চাষ করা যায়, নিজের তাহলে অনেক লাভ হয়।
তাহাকে ওই প্রশ্ন করা হয় তাহাকে ওই প্রশ্ন করা হয় যাহা পূর্বে উল্লেখ করা হইয়াছে। সে জবাব দেয়, আমার তো কিছুই জানা নাই, লোকদেরকে আমি যাহা বলিতে শুনিয়াছিলাম আমিও উহাই বলিতাম। তাহার জন্য প্রথমে জান্নাতের দরজা খুলিয়া তাহাকে সেইখানের সাজসজ্জা ও নিয়ামতসমূহ দেখানো হয়। তারপর তাহাকে বলা হয়, এখানে তোমার আসল জায়গা ছিল, কিন্তু তোমাকে এইখান হইতে সরাইয়া দেওয়া হইয়াছে।
এই মরিচটা ভালোই বড় আছে,
অতঃপর তাহাকে জাহান্নাম দেখানো হয়। সেখানে একজনের উপর আর একজন ভাঙ্গিয়া পড়িতেছে। তাহাকে বলা হয়, এখন ইহা তোমারই ঠিকানা, তুমি দুনিয়াতে সন্দেহের মধ্যেই ছিলে, ওই অবস্থাতেই মরিয়াছ এবং কিয়ামতের দিন উহার উপরই তোমাকে উঠানো হইবে।
আর একটু পানি থাকলে ভালো হতো, কিন্তু পানি দিচ্ছে না, বৃষ্টি হচ্ছে বলে আর দিচ্ছে না।